কোন ডাক্তারের চিন্তা করে না অ্যাম্বুলেন্সের ডাক দেয় না চিকিৎসার জন্য চিন্তা করে না বলে আমার ডান হাত গেছে বাম হাত আছে বাম হাত গেছে বলে আমার বডি আছে কিন্তু রক্ত গড়াইয়া যাচ্ছে রক্তে যায় বেশি যায় বেশি যায় জমি তখন তিনি ডাক দিয়া কামড় মেরে পতাকাকে ধরলেন তলেন দইরা তিনি এইভাবে উপর দিকে রাখলেন ইয়ার হাবিবাল্লাহ এই যুদ্ধের ময়দানে আমার ডান হাত গেছে বা মাত গেছে আমার কোনো ভয় নাই এখনো আমার জান আছে হুজুর আমার জান থাকতে পতাকা কেউ নিতে পারবে না দশ বছর প্রকাশ্যে দাওয়াত দিলেন মদিনায় গেলেন আমার নবী সেখানেও শান্তি নাই দশ বছর থাকছেন দশ বছরের ভিতরে চোত্তরবার আমার নবী যুদ্ধ করতে হয়েছে কতবার বলেন বলেন দশ বছরের ভিতরে চোত্তরবার যুদ্ধ করতে হয়েছে যুদ্ধকে দুই ভাগে ভাগ করা হয়েছে এক ভাগে হচ্ছে সাতচল্লিশটি যুদ্ধ ছোট্ট ছোট্ট যুদ্ধ আরেক ভাগে হচ্ছে সাতাশটি যুদ্ধ বড় বড় যুদ্ধ এই সাতাশটি যুদ্ধের মধ্যে নয়টি যুদ্ধ হচ্ছে যেগুলাকে গাজুয়া বলা হয় আল্লাহ নবী নিজেশে ছিলেন তার মধ্যে এক নম্বরে হচ্ছে বদর যুদ্ধ তার পরখন অহুদ এইভাবে এইভাবে দশটি যুদ্ধ হয়ে গেল নবী সেনাপতি সর্বশেষে আরেকটা যুদ্ধ এই যুদ্ধের নাম হলো তাবুক এই যুদ্ধের মধ্যে আল্লাহ নবী নিজে গিয়েছেন আরেকটা যুদ্ধ হচ্ছে অনেক বড় যুদ্ধ যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করেছিলেন একজনের নাম হচ্ছে হজরতে জায়দ বিন হারেসা আরেকজন হচ্ছেন হজরতে আবদুল্লাহ ইবনে রা আরেকজন হচ্ছে হজরতে জাফর ইবন আহলেব এই যুদ্ধের নাম হলো মোতার যুদ্ধ সুবাহানাল্লাহ বলেন না মোতার যুদ্ধ বাথেলের বিরুদ্ধে কাফের বিরুদ্ধে নবীজি মদিনায় ডাকলেন সাহাবিরা কে কোথায় আসো মদিনায় কালকে চলে আসো ডাকলেন ডাই কে বললেন মুথার যুদ্ধে যাওয়ার জন্য আমি তোমাদেরকে আদেশ করলাম কারা কারা যাইবা নাম লিখতে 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 দশ হাজারের উপরে কেরাম নাম লিখলেন আল্লাহ নই বললেন না মাত্র দশ হাজার হাতে গুনে আমি মোতার যুদ্ধের মধ্যে পাঠাবো সুবাহ বলেন কিন্তু ওই যুদ্ধে আমি যাব না আল্লাহর পক্ষ থেকে যুদ্ধে যাওয়া আমার প্রতি আর সিগনাল নাই সাহিরা তোমরা তো জানো যুদ্ধের ময়দানে যারা যায় তারা মৃত্যুর জন্য যায় মরলে শহীদ বাসলে গাজী আমি যাব না তারপর কারা কারা বাদ তুলো দশ হাজারের উপরে সাহাবিরা তুললেন আমার নবী রহমত নবী বরকতের নবী সেখান থেকে দশ হাজারকে বাছাই করে বললেন তোমরা যাইবা আমি আল্লাহ নবী তোমাদেরকে ট্রেনিং কিন্তু আমি যাইতে না আমার পক্ষ থেকে সেনাপতির দায়িত্ব পালন করবে নবীজি নিজের কাছের মানুষকে খুঁজে বাইর করতে লাগলেন দেখা যায় নিজের সন্তানের পরে পালক পুত্রের দাম বেশি টিক্ষিণা বলেন পরিবারের সদস্য যেই পালক পুত্র হজরতে খেদিজাদুল কুমরা রাদি আল্লাহ তালহা ফরিদ করে আল্লাহ নবীর দরবারে খেদমতের জন্য দান করেছিলেন এই পালক পুত্রের নাম হল জায়দ বিন হারেসা সুবাহান আল্লাহ বলেন আল্লাহ তালা হজরতে জায়দ বিন হারিসার নাম কোরআন লিপিবদ্ধ করেছেন সুবাহান আল্লাহ বলেন নবীজি ডান দিকে দাঁড়ানো জায়দ বিন হারিসার হাত ধরে বললেন ও সাহাবিরা যুদ্ধের ময়দানে যাইবা সেনাপতি লাগে আমি আমার পালক পুত্র জায়েদ বিন হারিসাকে আমার পরিবর্তে সেনাপতি ঘোষণা করলাম তবে আমি যা দেখতেছি আমি বারবার দেখতেছি মুথার যুদ্ধের প্রান্তরে আমি রক্ত দেখতেছি মুথার যুদ্ধের উপরে আমি ধোঁয়া দেখতেছি আমার মনে হয় এই মুথার যুদ্ধে সেনাপতিও থাকবে না ও সাবিরা আমার পালক পুত্র জায়দকে আমি সেনাপতি নিয়োগ করলাম জায়েদ বিন হারিসা যদি শাহাদত বরণ করে সেই ক্ষেত্রে তোমরা কি করবে সাহাবীরা বলেন আল্লাহ রসুল ভালো জানেন ও জায়েদ বিন হারিসা তুমি কি মরতে রাজি ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি তুদ্ধের ময়দানে যদি মরি তাহলে আমি শহীদ হবো বলকে আমি নবীর কদমে জায়গা বাবু সুবাহ বলেন না নবীজি

সাহাবিরা যদি জায়দ বিন হারিসা শাহাদত করেন সেই ক্ষেত্রে দুল্লাহ ইবন রাহাকে আমি সেনাপতি ঘোষণা করলাম যুদ্ধের পতাকা জায়দ বিন হারিসার পরে আবদুল্লাহ ইবন উহা ধরে রাখবে এই কথা বলে আল্লাহ নবীর চোখ দিয়া পানি চলে আসলো সাহাবাইকে রামেরাও কানতে আসেন নবী জীবনে সাহাবিরা রে কেন কানছেন কেন কানছেন সাবিরা বলে ইয়ার সুর আপনার চোখে পানি দেখলে আমাদের পানি চলে আসে আমরা ভালো মন্দ জানিনা নবীজি বললেন আমি দেখতেছি মুথা যুদ্ধের প্রান্তরে ধরে আব্দুল্না ইদ্রাহাও বোধহয় শহীদ হইয়া যাবে সুবাহান আল্লাহ বলেন যদি আব্দুল্লা ইফলে রাহা শহীদ হইয়া যায় তাহলে সেনাপতি দুইজন শেষ এবার এই দরবারি এই পতাকা কে ধরবে আল্লাহ রাসুল বললেন ও জাফর বিন আবু তোলেব নবীদের চাষা তো ভাই জাফর বিন আবি তোলিবকে আল্লাহ নবী কে বললেন জাফর বিন আবি তোলিব আপনি আমার কাছে আসেন জাফর বিন আবু তালিব আসলেন আল্লাহ নবী ডান হাতে ধরে বললেন সাহিরা জাফর বিন আবি তোলিবকে দেখে নাও যদি জায়েদ বিন হারিসা শহীদ হইয়া যায় আবদুল্লাহ ইবনে রহা শহীদ হইয়া যায় তৃতীয় জাফর বিন আবি এই পতাকা উড়াবে তিনি হবে সেনাপতি আর যদি জাফর বিন আবি তলিব শহীদ হইয়া যায় তাহলে পরবর্তীতে তোমরা দেখে শুনে একজনকে তোমরা সেনাপতি বানাইয়া নিও সুবাহান বলেন তারপর তোমরা দেখে শুনে বুঝে উপস্থিত সাহাবাহিক রাম থেকে একজনকে অবধি বানাইয়া নিবা যুদ্ধ চলতেই থাকবে লড়াই চলতেই শুরু হয়ে গেল এই ঘটনা বলতে আমার চোখে পানি আসে আমি ধরতে পারি না এই জন্যে কারণ এই মুতার প্রান্তরে আল্লাহ পাক আমাকে একাধিকবার নিয়েছে এই মোতার প্রান্তরে গেলে দেখা যায় বিশাল বিশাল পাথর কাটা পাথর যে পাথরের মধ্যে গেলে কেন সাহাবাই কেরামের কান্নার আওয়াজ শোনা যায় বড় কঠিন বড় কঠিন জায়গা বড় কঠিন জর্ডানের রাজধানী আম্মান থেকে প্রায় তেহত্তর মাইল উত্তর পূর্ব দিকে মোতার প্রান্তর গেলে মনে হয় যেন এখনো সাহাবাই কেরামের কান্নার পাওয়া যায় সাহাবাই কেরামের ঘেরান পাওয়া যায় এই বুঝি মুতার যুদ্ধ চলছে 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 আল্লাহ নবী এইভাবে বলছেন সেইভাবে কটা গেল যুদ্ধ শুরু হয়েছে কিছুক্ষণের মধ্যে ইয়দরতে জায়েদবির বিন হারিসা শহীদ হইয়া গেলেন ইন্না ও ইন্না ইলাইহি রাজিয়ুন সঙ্গে সঙ্গে এই পদাকে আব্দুল্লাহ ইবনে রাওয়াহ বললেন আব্দুল্লাহ নেতৃত্বে মুতার যুদ্ধ চলছে সাহাবীরা যুদ্ধ করতেছেন কিছুক্ষণের মধ্যেই আবদুল্লাহ ইবনে রাওয়াহ তিনিও শহীদ হইয়া গেলেন তৃতীয় ব্যক্তি রবিজি বলেছেন নাম কি নাম বলছি আপনাদেরকে বলেন তিন নম্বর কি নাম জাফর বিন আবি তালিব কি নাম যদি বলেন কি নাম এক নম্বরে কার নাম বলছি শিকেশ এক নম্বরে কার নাম বলছে জায়েদ বিন জায়েদ বিন হারে সা জায়েদ বিন হারেসা হচ্ছেন তিনি এক নম্বরে নবীজিত পালক পুত্র কোরাং শিল্পের মধ্যে ওই সাহাবীর নাম আছে ভালো বলেন না আর কোনো সাহাবীর নাম কোরানে নাই অগ্রসিদ্দিকের নাম কোরানে নাই হদরত তোমর তিনার নাম কোরানে নাই উসমান জি নুর এই নাম কোরাণে নাই হজরতে আলীর নাম কোরআনে নাই কারুর নাম নাই কিন্তু হারিসা পালক পুত্র নাম কোরআনে আছে আলহামদুলিল্লাহ বলেন না দুই নম্বরে নবীজি বলছেন আবদুল্লাহ ইবনে রাউহা কি নাম আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে রাউহা যদি হারেস জায়দ বিন হারিসা শহীদ হইয়া যান তাহলে তিনি নাকি তিন নম্বরে যার নাম বলছে কি নাম জাফর বিন আবি তো আলী নবীর চাষা তোর ভাই নবীজি বলছেন তিন নম্বরে উনি পতাকা ধরবে উনি উনিও যদি শহীদ হইয়া যায় তাহলে সাহাবিরা তোমরা দেখে শুনে বুঝে একজনকে তোমরা সেরাপতি বানাইয়া নিও বুঝা গেল তারপরে আর খবর নবীজি রাখেন নাই ঘটনা ঠিকই ঘটে গেছে যেভাবে নবী বলতে সেভাবে কিছুক্ষণের মধ্যেই যুদ্ধের জায়দিন হারিসা শহীদ হইয়া গেলেন কিছুক্ষণ পরে আবদুল্লাহ ইবনে রওহা কিছুক্ষণ পরেই আয়েশা আবার জাফর বিন আবি তালিব ধরলেন পতাকা উনি পাওয়ারফুল উনি খুব তীক্ষ্ণ বুদ্ধিমান ছিলেন হজরতে আবু তালিবের সন্তান সোহান্লা বলেন না তিনি যখন দাঁড়াইতে পারলেন না কাফেরা প্লান প্রোগ্রাম করে ডান হাতের মধ্যে কুপ দিয়ে দিল আইসা একজনে কোন হাতে ডান হাতের একদম গোড়ার দিকে ডান হাতে পতাকা ছিল পতাকা মাটিতে পড়ে গেছে রয়েছে কোন হাত বাম হাত কিন্তু রক্ত বাসিয়া যাচ্ছে সাহাবিরা রক্তর দিকে চায় নাই তাদের জানের চেয়ে নবীর মহব্বত ছিল বেশি আল্লাহ বলে পতাকা বাম হাতে আল্লাহ আমার ডান হাত কেটে গেছে ইয়ার সুদল্লাহ আমার ডান হাত কেটে গেছে কিন্তু বাম হাতে পতাকা আছে কাপেরা প্লান করলো চতুর্দিক দিয়ে হামলা করলো আইসা বাম হাতের মধ্যে খুব দিল বাম হাত পড়ে গেল পতাকা সামনে গিয়ে পড়ে গেছে এমন নিচে উপর দিয়ে পড়ে গেছে সামনে দিয়ে দিয়া কোন ডাক্তারের চিন্তা করে না অ্যাম্বুলেন্সের ডাক দেয় না চিকিৎসার জন্য চিন্তা করে না বলে আমার ডান হাত গেছে বাম হাত আছে বাম হাত গেছে বলে আমার বডি আছে কিন্তু রক্ত গড়াইয়া যাচ্ছে রক্ত বেশে যায় বেশে যায় বেশে যায় জমি তখন তিনি দাঁত দিয়া কামড় মেরে পতাকাকে ধরলেন দুই তিনি এইভাবে উপর দিকে রাখলেন ইয়ার সুলাল্লাহ ইয়া হাবিব আল্লাহ এই যুদ্ধের ময়দানে আমার ডান হাত গেছে বাম হাত গেছে আমার কোনো উপায় নাই এখনো আমার যান আছে হুজুর আমার জান থাকতে পতাকা কেউ নিতে পারবে না হজরত জাফর বিন আবি তালিব কামড় দিয়া দললেন খাড়া থাকলো পতাকা কিছুক্ষণের মধ্যে চতুর্দিক থেকে তারা গিরে ফেললো উল্টা পাল্টা চতুর্দিক থেকে তীর মারতে শুরু করলো গাড়ের মধ্যে তীর মারলো পিঠে তীর মারলো দুই দিক থেকে তীর মারা শুরু করলো এই তীরের আঘাতে জাফর বিন আবি তালিব তিনি কামলিয়া পতাকা রাখা অবস্থায় মাটিতে পড়ে তিনি কলমা পড়লেন ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমি বুধয়ার পতাকা ধরে রাখতে পারলাম না নবী গো আমি চেষ্টা করেছি আমি আর বুদায় পারব না আপনি আমাকে মাফ করে দিন এই কথা বলে বলে জাফর বিনাবী তোয়ালিবি শাহাদত বরণ করলেন আল্লাহর নবী ওই সময় ছিলেন মর্জিদে নবীবিতি নবীজির সামনে সাহাব আই ছিলেন হঠাৎ করে আল্লাহ নই বলেন ওয়ালাইকুম সালাম ইয়া জাফর ইবনা হবি তোয়ালি আব্দুল্লাহ ইব্লাল্ জায়েদ বিনাহারিসা তোমরা বাল তাকো বাল তাকো ভালো তাকো আমি আল্লাহ নবী তোমাদের জন্য দোয়া করি সাহাবিরা বলেন ইয়ার সুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি জাফর বিন আবি এবং জায়দ বেন হারিসা আবদুল্লাহ সালামের জবাব দিলেন নবী এই তিনজন তিনজন তো আমার শাহ আমাদের সামনে নাই আল্লাহ নবী ওদেরকে মুতার যুদ্ধে পাঠাইছেন নবীজি বলেন সাহাবিরা তাই আমি জানি পাঠাইছি ইয়ার আল্লাহ আপনি যে সালামের জবাব দিলেন নবীজি বলেন রে আমি ঠিকই তাদেরকে মুথার যুদ্ধে পাঠিয়েছি তোমরা জানো না আমি যা দেখি তোমরা তা দেখো না মুতার যুদ্ধ শুরু হয়েছে ইতিমধ্যে জায়েদ বিন হারিসার শহীদ হইয়া গেছেন তারপরে আবদুল্লাহ ইবিন শহীদ হয়েছেন কিছুক্ষণ আগে এই মুহূর্তে হজরতে জাফর বিন আবি তালিব তিনিও শহীদ হইয়া গেছেন জাফর বিন আবি তালিবের এত প্রেম ভালোবাসা এই যুদ্ধের পতাকা তথাপিও সে পালি পেলে দেয় নাই কামড় দেওয়া অবস্থায় চতুর্দিক থেকে হামলা করে তীর মেরে তাকে শহীদ করে দিয়েছে বিদায় হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি করে জাফর বিন তিনজনকে তারা আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে আর যাওয়ার পথে তারা তিনজনে মিলে আমি রসুলকে সালাম জানাইতে সেই জন্য আমি তাদের সালামের জবাব দিয়েছি কনসুবাহান আল্লাহ